আজকে tripura তে বসে আছি এই রামকৃষ্ণ মিশনের আশ্রমে, যেখানে বাচ্চারা অনাথ শিশুরা থাকে এবং আমরা এসেছি এখানে মূলত দেখতে যে tripura তে কী কী সম্ভাবনা আছে। আমাদের অর্গানাইজেশনে সবাই ভলেন্টিয়ার এবং তাদের মধ্যে বিশেষ করে আমাদের সেক্রেটারি মহাশয় ডক্টর Santanu Bera, যিনি একজন খুবই নামকরা ভেট এবং বিভিন্ন টক শোতে টিভিতে উনি থাকেন। এবং আমরা দেখতে চাই যে tripura তে যেহেতু সব সংখ্যার এবং সব গোষ্ঠীর মানুষরা নন ভেজিটেরিয়ান হন, সেখানে আমাদের কী করে আমরা এই ভালো করে ভেটের কালচারটা প্রমোট করতে পারি, একটা প্যারাভেটের গার্ডেন তৈরি করতে পারি। এইটা অনেক যে বাচ্চারা এখানে বাস করে তাদের জন্য একটা অল্টারনেটিভ অকুপেশন হতে পারে। এই কথা বলে আমি আপনাদের জানাতে চাই যে আজকে দিনে ১ বছর আগে আমাদের রেজিস্ট্রেশন হয়েছিল। ১ বছরের মধ্যে আমরা বিভিন্ন প্রজেক্ট ছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে আমরা আজকে কিন্তু tripura, যেটা একটা ভিন্ন রাজ্য, সেখানে আমরা পৌঁছে গেছি। এটা আমাদের একটা বড় সাফল্য। Thank you, সবাই ভালো থাকবেন।
tripura তে নেতাজি সেবা ফাউন্ডেশনের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আগরতলা স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হয়। 2.5 ঘন্টার পথ, কিন্তু চারিদিকে নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশ আপনাকে সেটা বুঝতে দেবে না। আমরা পৌঁছে যাই কুমারঘাট স্টেশন, একটা ছোট্ট শহর, খুব সুন্দর একটা জায়গা। সেখান থেকে আমরা টোটোয় করে পৌঁছে যাই রামকৃষ্ণ অভেদানন্দ মিশন, এবং সেখানে আমাদের ডক্টর সাইফুর রহমান আমাদের ইনচার্জ এবং ডক্টর গৌরব দেব বর্মা আমাদের welcome জানান এবং আমরা আশ্রমটি চারদিকে ঘুরে দেখি। এরপর শুরু হয় উদ্বোধন। মাননীয় সজলকান্তি দেব, আশ্রমের যিনি ইনচার্জ, উনি জাতীয় পতাকা উত্তোলন করেন এবং তারপর আমাদের সংগঠনের সভাপতি মাননীয় আশিস বিশ্বাস মহাশয় আমাদের সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে tripura তে আমাদের নেতাজি সেবা ফাউন্ডেশনের কার্যক্রমের সূচনা করেন।
যাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন Netaji Seva Foundation West Bengal এর মাননীয় সভাপতি মিস্টার আশিস বিশ্বাস, যিনি tripura ট্যুরিজমের একজন কনসালট্যান্ট, tripura তেই উনি রয়েছেন। আজকের অনুষ্ঠানে তিনি সভাপতিত্ব করবেন সংগঠনের সভাপতি হিসাবে। আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সংগঠনের মাননীয় সেক্রেটারি সম্পাদক ডক্টর Santanu Bera, যিনি associate professor West Bengal University of Animal and Fishery সায়েন্সের। আমরা ওনাকেও মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের আজকের অনুষ্ঠানে স্পেশাল গেস্ট হিসাবে রয়েছে আমাদের প্রিয় শিক্ষিকা, আমার ছাত্রী অর্চিতা দে। অর্চিতা একজন বিশিষ্ট মনোরোগ না মনো বিশেষজ্ঞ, মনোবিজ্ঞানের বিশেষজ্ঞ। আমি ওকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং আমিও থাকবো এই অনুষ্ঠানে। সবাইকে মাননীয় সভাপতিকে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার।
যে আদিবাসী যারা আছে ওখানে, শবর আদিবাসী, সুন্দরবনের একদম সমুদ্র উপকূলে তারা থাকে, সেভাবে আমাদের সঙ্গে অনেকের সঙ্গে কমিউনিকেশন করা যায় না, তাদেরকে নিয়েই আমরা ক্লাস শুরু করেছিলাম। তারপরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন এই সমস্ত ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনার ব্যাপারে, তাদের খাবার খাওয়ার ব্যাপারে, তাদের বেড়ে ওঠার পথে যাতে কোনো বাধা না হয়, তার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের বৃত্তি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা করছি। তার সাথে সাথে আমরা যেটা চাইছি যে আমরা তো এই একটা পরিবেশে আছি, তাহলে আমাদের বাঁচতে গেলে আমাদের পরিবেশটাকে বাঁচাতে হবে। আর আমাদের পরিবেশ কাকে নিয়ে? আমরা আমাদের গাছ, তাই তো, আমাদের গাছ প্রাণী এদেরকে নিয়ে আমাদের পরিবেশ, এবং সেখানে আমরা প্ল্যান্টেশন প্রোগ্রাম বা আমাদের পরিবেশকে বাঁচানোর প্রোগ্রাম সেটাও কিন্তু আমরা প্রচুর করছি। এবং সেখানে ম্যানগ্রোভ প্ল্যান্টেশনের সাথে সাথে রোড সাইড প্ল্যান্টেশন, মানুষের বাড়িতে যাতে ফলের চারা লাগানো যায়, জাস্ট এই এক মাসে আমরা প্রায় 2,500 থেকে 3,000 ফলের চারা আমরা বিভিন্ন জায়গায় লাগিয়েছি। এটাও কিন্তু আমাদের একটা বড় কাজ। তাতে মানুষের জীবন জীবিকা যেমন উন্নত হবে, তেমনি আমাদের পরিবেশটাকেও আমরা বাঁচাতে পারবো, তাই তো নাকি? ফলের চারা থাকলে তোমরা খাবে তো নাকি? ফল হলে তোমরা খাবে না? তাহলে সেটা তোমার শরীরেরও কাজে।
ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এবং এইটা এক বছর ধরে যেটি শান্তনুবাবু আমার আগে বললেন, এটা হচ্ছে আমাদের জন্ম তারিখ এবং এটা হচ্ছে আমাদের tripura তেও জন্ম তারিখ। এক বছর আগে কলকাতায় আমাদের রেজিস্ট্রেশন হয়েছে, এখন আমরা এখানে শুরু করছি এবং আশা করি আপনাদের সঙ্গে আমাদের একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক হবে। Because যেটুকুনি আমি দেখলাম সেখানে মনে হলো যে অনেক কিছু কাজ করার আছে, কাজ করার মানে আপনাদের জায়গা আছে এবং অনেকগুলো ছোট ছেলে বাচ্চা ছেলেরা এখানে লেখাপড়া করছে, হ্যাঁ, এবং তারপরে তারা কি করবে।
এই শোনো,
ভারতবর্ষকে 700টা জেলাতে ভাগ করেছে ভারত সরকার এবং প্রত্যেকটা জায়গায় একটা করে ব্যাংককে, আপনারা যারা একটু বড় আছেন তারা একটু ভাবুন এটা নিয়ে।
শুনুন।
আমাদের যারা ভলেন্টিয়ার নতুন জয়েন করেছেন, মেম্বার যারা নতুন জয়েন করেছেন tripura থেকে, তাদেরও একটু উদ্যোগ নিতে হবে। আমি ম্যাডামের সঙ্গে এটা নিয়ে কথা বলছিলাম যে আরসেটি বলে একটা জিনিস আছে, rural self employment training institute, সেগুলো বোধহয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো চালায় এবং সেখানে যথেষ্ট স্কোপ আছে বিভিন্ন রকমের কারিগরি।
আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনে উপস্থিত সকল সজ্জন মণ্ডলী, রেসপেক্টেড স্যার, Ashis sir, respected Shantanu sir, respected Sajal sir, সবাইকে অসংখ্য প্রণাম জানাচ্ছি। এবং এখানে ছোট ছোট যারা আছো, শিশু কচিকাঁচা, যাদের জন্যই আমরা বেঁচে আছি, তোমাদের অনেক অনেক আদর, অনেক অনেক শুভেচ্ছা। এবং উপস্থিত রয়েছে, যদিও ও এখন বড় হয়ে গেছে, আমারই ছাত্র সাইফুল, তোমাদের মতোই ছোট ছিল, তার জন্যই এখানে আসা। ওকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আশীর্বাদ জানাচ্ছি। এবং ওর সাথে যারা আছে, আমি তো নাম ভুলে গেছি, অসংখ্য ধন্যবাদ, আমার শুভেচ্ছা রইল, স্নেহাশিস রইল। তো আজকে একটা বিশেষ দিন কেন বললাম, যে আমাদের যে আজকাল আমাদের ভারতবর্ষের যে আমাদের, আমরা এখন এটাকে আমাদের প্রাইম মিনিস্টারের ভাষায় ট্যাগলাইন বলে থাকি, বসুধৈব কুটুম্বকম, তার সক্রিয় প্রকাশ এখানে পাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে Netaji Seva Foundation tripura তে এসেছেন, ওদের সেই বিশেষ মানবিকতামূলক কার্যাবলী নিয়ে, তো ওদের সেই বিশেষ মহৎ উদ্যোগকে tripura বাসী হিসাবে আমি স্বাগত জানাই। Welcome to all of you for your great efforts. আপনারা এমন একটা ইনিশিয়েটিভ নিচ্ছেন, আমরা সত্যি সত্যি খুবই আনন্দিত। আসলে দেশ, রাজ্য, কাল এগুলো তো আমাদের।
সাথে সাথে Netaji Seva Foundation tripura ইউনিটের এটাই প্রথম আনুষ্ঠানিক কোনো একটা উদ্বোধন এবং কোনো একটা প্রোগ্রাম হলো। এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে অনেকেই আমাকে সাহায্য করেছেন। যখন আমরা উদ্যোগ নেই যে আমরা tripura তেও কাজ করব এবং tripura তে আমাদের নেতাজি সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবসেই আমরা আনুষ্ঠানিক কোনো একটা কর্মসূচি গ্রহণ করব, তখন আমি মনে মনে খুঁজছিলাম যে কোথায় ভালো একটা লোকেশন পাওয়া যাবে এবং সেখানে একটা ভালোভাবে অনুষ্ঠান করতে পারবো। সেটা প্রায় 1-1.5 মাস ধরেই খুঁজছিলাম। এরপর আমি আলটিমেটলি আমার ম্যাডাম অর্চিতা ম্যাডামের সাহায্য নেই। অর্চিতা ম্যাডামকে আমি ফোন করি, ফোন করে আমি কি কি করতে চাইছি সেটা আমি অর্চিতা ম্যাডামকে বলি। অর্চিতা ম্যাডাম আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছেন। একদিনের মধ্যেই অর্চিতা ম্যাডাম আবার সজল স্যারের নাম্বার আমাকে দিয়েছেন এবং অর্চিতা ম্যাডাম এবং সজল স্যারও নিজেদের মধ্যে কথাবার্তা বলেছিলেন। এরপর আমি সজল স্যারের সাথে কথা বললাম। কথা বলার পর যা যা ফর্মালিটিস আছে সেগুলো পালন করলাম। আমি অর্চিতা ম্যাডাম এরপর সজল স্যার দুজনেরই খুবই ভীষণভাবে সাপোর্ট পেয়েছি, তাই আমি দুজনের কাছেই অনেক কৃতজ্ঞ। তার পাশাপাশি কীভাবে কি প্রোগ্রামটা করতে হবে তার সব সময় আমাকে সাপোর্ট দিয়েছেন আশিস স্যার এবং Santanu Bera স্যার, ওদের কাছেও আমি অনেক কৃতজ্ঞ। তার পাশাপাশি আমার দুজন তিনজন বন্ধু কনস্ট্যান্ট আমাকে সাহায্য করেছে। এর মধ্যে একজন আমাদের সাথেই আছে ডক্টর গৌরব, আরেকজন আমার বন্ধু, আজকে যদিও যেহেতু RKM আজকে নবীনবরণ অনুষ্ঠান তাই ও ছুটি ব্যবস্থা করতে পারেনি, আসতে পারেনি, নিরুপম। আর আরেকটা বন্ধু এসেছিল, সে চলে গেছে একটা ওর গুরুত্বপূর্ণ কাজে, অদ্রিত পাল। অদ্রিত পাল আবার এখানকারই ছেলে। অদ্রিত পালকে আমাদের সজল স্যার ভালো করেই চেনেন। আর এছাড়া এখানকার সুপারিনটেন্ডেন্ট স্যার আছেন, উনি প্রথম থেকেই আমাকে সাপোর্ট করছিলেন। এছাড়া আমাদের এই দাদা আছেন, দাদার নামটা যদি আমি ঠিক জানি না, হ্যাঁ শঙ্করদা আছেন, হ্যাঁ এরপর বিপ্রজিৎ দা আছেন। ওরা সবাই আমাকে অনেক সাহায্য করেছেন, আমাদের নেতাজি সেবা ফাউন্ডেশনকে সাহায্য করেছেন। নেতাজি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ। তার সাথে সাথে সবচেয়ে বেশি কৃতজ্ঞ হলো আমাদের সামনে বসে থাকা এই ছোট ভাইয়েরা। ওরা যদি আজকে না থাকতো তাহলে এই আজকের অনুষ্ঠানটাই না হতো বা এই অনুষ্ঠানের কোনো মূল্যই না থাকতো। তোমরা সবাই ধৈর্য ধরে এখানে ছিলে, একদম ওয়েল অর্গানাইজডভাবে ফ্ল্যাগ হোস্টিংয়ের অনুষ্ঠানে ছিলে, প্রপারলি ডিসিপ্লিনভাবে ছিলে, তার জন্য তোমাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এই রামকৃষ্ণ অভেদানন্দ মিশনে করবার জন্যে নেতাজি সেবা ফাউন্ডেশনকে আমাদের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। কোথায় পশ্চিমবঙ্গ, কোথায় tripura, আর সেই tripura র একটা প্রত্যন্ত অঞ্চল হচ্ছে আমাদের এই কুমারঘাট। এই কুমারঘাটের ছোট্ট একটা সংগঠন রামকৃষ্ণ অভেদানন্দ মিশন। এখানে ডাক্তার বাবুরা আজকে এসেছেন তাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্যে। এই উপলক্ষে আমাদের এই চিলড্রেন হোমের আবাসিকরা বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবে, তারা গান গাইবে, তারা খেলবে। এর মাঝখান থেকে উদযাপিত হবে নেতাজি ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকী। আমি এই অনুষ্ঠান আমাদের এখানে করবার জন্য বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রামকৃষ্ণ অভেদানন্দ মিশন রামকৃষ্ণের
কে প্রথম তুলছিল? এই তুলছে না উত্তর নিউ দিল্লি, এই তো কারেক্ট আনসার।
দ্বিতীয় প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? প্রশ্ন মনে হয় বেশি সোজা হয়ে গেছে। কে আসছে প্রথম? হ্যাঁ, ও বেগুনি শার্ট, তুমি ময়ূর, ঠিক আছে, কারেক্ট উত্তর। প্রশ্ন তাইলে আমি একটু কঠিন করিলাই, 2 মিনিট সময় দাও। সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? কে আসলো? কে না নেই? হ্যাঁ
একটা একটা ক্লাস করো, 1 to 5 একটা বেস বানাই, আর 6 7 একটা, কারণ তারা সব পারবো।
হ্যাঁ, ও এটা একটা।
হ্যাঁ, তারা পারতো না একটা।
হ্যাঁ, তাইলে এখন 1 to 5 এরও উত্তর দিবা সবাই। আচ্ছা, হেরে যখন হাত তুলাইছি হেরে জিগাইলে ও উত্তর ভুল। হ্যাঁ, সঠিক উত্তর।
ইন্ডিয়ান ইনফো এক্সচেঞ্জ 2/9/2025 তারিখে নেতাজি সেবা ফাউন্ডেশনের tripura ব্রাঞ্চ উদ্বোধনের খবর বের হয়। বেশ কয়েকদিন আগে থেকে পরিকল্পনা করে আমরা tripura ইউনিট উদ্বোধনের জন্য পরিকল্পনা করি। সেক্ষেত্রে সংগঠনের যারা মেম্বার, tripura য় যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, সবারই উদ্যোগের ফলে এই কাজটি করা সম্ভব হয়েছে। যদিও আগরতলা থেকে কিছুটা দূরে, কিন্তু ট্রেনে বা সড়ক যোগাযোগ এখানে রয়েছে, যার ফলে যাতায়াতটা কোনো সমস্যা নয়। আমরা ওখানে পৌঁছে দেখলাম প্রায় 46 জন আবাসিক ওইখানে আছে, যারা পড়াশোনায় বা কালচারাল দিক থেকে অনেকটাই ভালো। এবং সেখানে আমরা দেখলাম আশ্রমে একটা ডেয়ারি ফার্ম রয়েছে, একটা ভার্মিকম্পোস্ট পিট রয়েছে, ডাকারি রয়েছে, সেই সাথে মাছের পুকুর, সারা বছরের সবজি উৎপাদন ওখানে হয় এবং খুব সুন্দরভাবে এই হোমটি রামকৃষ্ণ অভেদানন্দ মিশন পরিচালনা করছে। Netaji Seva Foundation সেই জায়গায় তাদের অনুষ্ঠান করতে পেরে খুবই গর্ববোধ করছে।
রামকৃষ্ণ অভেদানন্দ মিশনে আজকে আমরা নেতাজি সেবা ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করি। এই অনুষ্ঠানে আমরা প্রথম জাতীয় পতাকা এবং আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করি। এরপর আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করি। এরপর এখানে বক্তব্য রাখেন আমাদের সংগঠনের সভাপতি আশিস বিশ্বাস মহোদয়, আমাদের সংগঠনের সেক্রেটারি ডক্টর Santanu Bera মহাশয় এবং স্পেশাল গেস্ট হিসেবে বক্তব্য রাখেন এখানকার বিশিষ্ট টিচার অর্চিতা দে ম্যাডাম এবং এখানকার আরেকজন বিশিষ্ট টিচার ক্লাসার কর্ণধার আশিস দেব স্যার।
এখানে আমরা বাচ্চাদেরকে গিফট বিতরণ করি এবং বাচ্চাদের সাথে বাচ্চারা কালচারাল অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করে। তার সাথে সাথে বিভিন্ন ধরনের গেমিং যেমন মিউজিক্যাল চেয়ার এবং কুইজ কম্পিটিশন অনুষ্ঠিত হয় এবং কুইজ কম্পিটিশন এবং মিউজিক্যাল চেয়ার এবং অন্যান্য গেমে যারা বিজয়ী হয় ওদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার হিসেবে চিপস, মাঞ্চ এবং কলম তুলে দিই।
Netaji Seva ফাউন্ডেশনের প্রোগ্রাম যা tripura র কুমারঘাট অভেদানন্দ মিশন আশ্রমে অনুষ্ঠিত হলো, তা মানে অত্যন্ত আমাদের সবার ভালো লাগলো। এই যে ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে গান পরিবেশনা করলো, ওরা সবার সাথে কমিউনিকেট করলো এবং এই অনুষ্ঠানের যে উদ্যোক্তারা ওরা যেভাবে ওদের যে বৃহৎ কর্মশালার ব্যাপারে আলোচনা করলেন, বাচ্চাদের অনুপ্রেরণা দিলেন জীবনে এগিয়ে যাওয়ার জন্য, সেগুলো সত্যি সত্যি আমার মন ছুঁয়ে গেল। আশা করি ভবিষ্যতে Netaji Seva Foundation আরও অনেক দূরে এগিয়ে যাবে। আমরা সবাই হাতে হাত মিলিয়ে মানবিকতার জন্য কাজ করে যাব।
Netaji Seva Foundation রামকৃষ্ণ অভেদানন্দ মিশনে তাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করলো। অন্যদিকে বলা যায় tripura তে নেতাজি ফাউন্ডেশন সেবা ফাউন্ডেশনের এটাই প্রথম অনুষ্ঠান। আমরা খুব আনন্দিত। আমাদের পাশে দাঁড়াবার জন্যে নেতাজি ফাউন্ডেশনকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অসংখ্য সমস্যা রয়েছে, এই সমস্যার মাঝখানে আমাদের এই নেতাজি ফাউন্ডেশন আমাদের যেভাবে এসে পাশে দাঁড়িয়েছে তাতে আমরা খুব আনন্দিত। আমরা বিশ্বাস রাখি আমরা দীর্ঘদিন এই নেতাজি ফাউন্ডেশনের সঙ্গে আমাদের সম্পর্ক আমরা বজায় রাখব, যাতে নেতাজি ফাউন্ডেশন এবং আমরা একে অপরের হাত ধরে ভবিষ্যতে একটা সুন্দর সমাজ গঠনে সাহায্য করতে পারি। নমস্কার, ধন্যবাদ সবাই।